এই ফার্স্টে যে কি পরিমাণ তুফানের মতো আপনার ধোঁয়া টানবে, আপনার আমি একটু দেখাই নমুনা। একবার একটু খেয়াল করেন, আমি মাইক্রোফোনটা সামনে নেই, দেখেন। আজকে যে কিচেন হুড দেখামু, এটার দাম শুনলেই আপনার মন শান্তি হয়ে যাইব, শরীর আপনার ঠান্ডা হয়ে যাইব। আর কিচেন হুডের যে লুকিংটা আপনার কিচেনটাকে গর্জিয়াস কইরা তুলবে। আসেন দেখেন, এইখানে যে কিচেন চিমনিটা দেখতেছেন, এটার ব্র্যান্ডটা হলো আপনার গাজী। এটা মূলত ইউরোপিয়ান এক মডেলের একটা হুড। এই যে আপনার এখানে কোম্পানি লিখে দিছে হাই কোয়ালিটি ইউরোপিয়ান হুড। এটা বেশি ব্যবহার করে হলো তুর্কিতে। আর এটা হলো নব্বই সিএম একশো আশি ওয়াট থাকবে এটার মাত্র। এই মডেলটা কিভাবে আপনি চালাইবেন, একদম বয়োজ্যেষ্ঠ মা বাবারে দিয়েও আপনি চালাইতে পারবেন। খেয়াল করেন, অনে চাপ দিবেন, ডিসপ্লে চলে আসলো। এরপরে এই যে মোটর, এখানে একটা চাপ দিবেন, স্পিড ষোলো। এরপরে যে এখানে হাই স্পিড আছে, ফাস্ট। এই ফাস্টে যে কি পরিমাণ তুফানের মতো আপনার ধোঁয়া টানবে, আপনার আমি একটু দেখাই নমুনা। একবার একটু খেয়াল করেন, আমি মাইক্রোফোনটা সামনে নেই, দেখেন। এবার একটা পলি দিয়ে দেখাই, দেখেন কি পরিমাণের শক্তিতে আপনার বাতাস এখান থেকে টানতাছে, এই দেখেন। আর এটার মধ্যে এখানে আপনি একটা ল্যাম্প পাওয়া যাইবেন, এটা বাড়তি এই যে এখানে দিতে একদম যেটা বলছিলাম যে বয়োজ্যেষ্ঠ মা বাবারে দিয়ে ইউজ করাইতে পারবেন। তবে এই যে এই যে যে বডিটা আছে এগুলো এসএস এর, এটা হলো গ্লাস, যেটা সৌন্দর্যটাই বৃদ্ধি করছে। আর এটাও আপনার মেটালের। গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি। গাজী কোম্পানি থেকে এক বছরে যে কোনো সমস্যা হলেই আপনার বাসায় লোক যাবে। এই যে কিচেন চিমনি আপনার একটা মিস্ত্রি দিয়ে লাগাইতে হয়, যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে আবার মিস্ত্রি এনে ছুটাইতে হইব, তারপর আবার ঢাকায় আপনার কুরিয়ারে পাঠাইতে হবে সার্ভিসের জন্য। দরকার নাই ভাই, গাজী যদি নেন তাহলে আপনার বাসায় লোক গিয়ে আপনার চোখের সামনে সার্ভিস দিয়ে আসবো এক বছর পর্যন্ত। আমি এক বছর বলছি কেন, এটা কোম্পানি দিছে এক বছর, পাঁচ সাত বছর অনেকে বলে মৌখিকভাবে, তো ওগুলা প্রযোজ্য নেই, শুধু বিক্রির জন্য বলা হয়। এক বছর পরেও পাইবেন, এটা খরচ দিতে হইব, গাড়ি ভাড়া দিতে হইব, ওটা সারা জীবনের জন্য পাইবেন। আর এখন যেটা বলছিলাম যে দাম, এটার দাম শুনলে আপনার মন খুশি হয়ে যাবে। আসেন দামটা আপনাদের বলে দিই। আপনাদের এখন আমি মডেল নাম্বারটা বলতেছি E G nine double zero B S, এটা হলো মডেল নাম্বার, যাতে আপনি এই প্রোডাক্টটা একটু যাচাই বাছাই করতে পারেন। আর যেটা বলছিলাম যে অফার, এটার বর্তমান দাম চোদ্দ হাজার টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর আসবে মাত্র আট হাজার টাকা। আর এই অফারটা থাকবে সাত দিনের জন্য। যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন বিকাশে আমাদেরকে এক হাজার টাকা বুকিং করবেন, মাল আপনার বাসায় আমরা পাঠাবো, মাল চেক করে দেখবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, কুরিয়ারের খরচ আপনার। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসো আপনি দেখে নিয়ে যেতে পারবেন।